সো গাইজ, এখন আমরা পড়াশোনা করছিলাম। এই যে আমার স্টুডেন্ট সব, হাই দিয়ে দাও সবাই।
হাই।
তো এখন আমরা পড়াশোনা করছিলাম, কিন্তু সুন্দর একটা কবিতা দেখতে পেলাম আমরা, যার নাম হচ্ছে নোলক, লিখেছেন আল মাহমুদ। তো আমরা এখন এটা কেমনভাবে পড়বো, আমরা এমন সুর দিয়ে পড়বো গাইজ, আপনাদেরকেও আপনাদেরও ভালো লাগবে। সো আমরা শুরু করি। নোলক লিখেছেন
আল মাহমুদ।
আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল হেতাই খুঁজি হোতাই খুঁজি সারা
শেষে, বাংলাদেশে,
নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার হাত দিও না আমার শরীর ভরা বোয়াল বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে জল ছড়িয়ে দল হারিয়ে গেলাম বনের সবুজ বনের হরিণ টিয়ে করে রে
কাছে, মাছে, বাঁকে, থাকে, দিক দিক, ঝিকমিক।
বলতে পারতেছে না। বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে কোথায় পাবো মায়ের হারিয়ে যাওয়া আমরা তো সব পাক পাখালি বনের সবুজ চুলে ফুল পিন্দেছি নোলক পরি না তো, ফুলের গন্ধ চাও যদি নাও হাত পাতো হাত পাতো, বলো পাহাড় দেখাই তাহার আহার ভরা হাজার হরিণ পাতার ফাঁকে বাঁকিয়ে রাখে এলিয়ে খোপা রাত্রি এলেন ফের বাড়ালাম
ভাই, চাই, ধন, সাধারণ, না তো বুক, মুখ, না পা।
আমার মায়ের গয়না ছড়া, আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব গাইজ এ কি ছাড়া, আমি একা পড়লে খুব সুন্দর হতো গাইজ, আমি একা পড়ে দেখেন কেমন লাগে।
না।
আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেতাই খুঁজি হোতাই খুঁজি সারা বাংলাদেশে, নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীর ভরা বোয়াল মাছে, বলল কেঁদে তিতাস নদী হরিণ বেড়ের বাঁকে, সাদা পালক বকরা যেথায় পাক ছড়িয়ে থাকে, জল ছড়িয়ে দল হারিয়ে গেলাম বনের দিক, সবুজ বনের হরিণ টিয়ে করে রে ঝিকমিক, বনের কাছে এই মিনতি ফিরিয়ে দেবে ভাই, আমার মায়ের গয়না নিয়ে ঘরকে যেতে চাই। সো গাইজ, আজকে এই পর্যন্ত। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, তাড়াতাড়ি একটা সাবস্ক্রাইব করুন গাইজ, প্লিজ
লাইক করুন।
ইয়েস।